প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি Beginner's English 1 অর্থাৎ ক্লাস ওয়ানের নতুন ইংরাজি পাঠ্যপুস্তকের Lesson 3 এর Activity 12A থেকে 23 পর্যন্ত আলোচনা করব। তো তোমাদের Activity 12A-তে দিয়েছে Let's listen, চলো শুনি। Rohit's father bought some vegetables from the market. রোহিতের বাবা, ফাদার মানে বাবা, বাজার থেকে কিছু শাকসবজি কিনলেন। ভেজিটেবলস মানে শাকসবজি। He asked Rohit to store the vegetables. তো তিনি রোহিতকে বললেন এই শাকসবজিগুলো এক জায়গায় রাখার জন্য। Rohit washed the vegetable first. তো রোহিত কী করলো? প্রথমে এই শাকসবজিগুলো ধুয়ে নিল। Then he arranged the vegetables in separate bags. তারপর এই শাকসবজিগুলো রোহিত আলগ আলগ ব্যাগের মধ্যে রাখলো। He wrote numbers on each bag. তারপর প্রতিটা ব্যাগে সে নাম্বার লিখলো, মানে সংখ্যা লিখলো। টু ক্যাবেজ, তো দুটি বাঁধাকপি, ব্যাগ ওয়ান। এক নম্বর ব্যাগে দুটি বাঁধাকপি রাখলো Rohit. Two cauliflowers, bag two. Bag number টুতে দুটি কলিফ্লাওয়ার রাখলো, মানে ফুলকপি। 10 ladies fingers, ladies finger মানে ভেন্ডি, তো 10টি ভেন্ডি ব্যাগ নাম্বার থ্রিতে রাখলো। ফাইভ টমেটোস, পাঁচটা টমেটো ব্যাগ নাম্বার ফোরে রাখলো। 20 চিলিস, 20টা মরিচ ব্যাগ নাম্বার ফাইভে রাখলো। তারপর Draw Rohit's bag with the numbers on them. তো এখন তোমরা নাম্বার সহ রোহিতের এই ব্যাগগুলার ছবি অঙ্কন করো। তারপর দিয়েছে B, look at the picture, then listen and say. প্রথম পিকচার মানে ছবি, ছবি দেখো, তারপর শুনো এবং বলো। তো এখানে উপরে দিয়েছে ওয়ান, ওয়ান মানে আমরা জানি এক, মোর দেন ওয়ান, একের চেয়ে বেশি। তো একের চেয়ে বেশি মানে মোর দেন ওয়ান। তো ক্যারট, এটি ক্যারট মানে গাজর।
এখানে দিয়েছে ক্যারটস, এস যুক্ত করেছে, তাহলে এখানে একটি ক্যারট নয়, 1, 2, 3, 4, 5, পাঁচটি, একের চেয়ে বেশি, এর জন্য ক্যারটস। এখানে একটি বই, এর জন্য এখানে দিয়েছে বুক, BOOK book. তো এখানে একের চেয়ে বেশি বুক আছে, এর জন্য এখানে দিয়েছে বুকস। এখানে একটি আপেল, এর জন্য দিয়েছে এখানে আপেল। এখানে একের চেয়ে বেশি, 1, 2, 3, 4, 5, এর জন্য এখানে দিয়েছে আপেলস। তো আমরা বুঝলাম এক এবং একের চেয়ে বেশির মধ্যে ব্যবধান। তারপর 13, colour the basket of fruits. এই যে একটি ঝুড়িতে ফলে ভর্তি, ফলমূলে ভর্তি, এগুলা রং দাও। Grapes, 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 grapes মানে আঙ্গুর, এগুলো হলো আঙ্গুর, এগুলোতে তোমরা রং দিতে হবে। তারপর PEAR pear, এটা হলো পেয়ার, এটিতে রং দিবে। তো আপেল কোথায় আছে? এই যে এখানে দিয়েছে APPLE apple, তো এটিতে কালার করবে তোমরা। MANGO mango মানে আম, এই যে আম। BANANAS bananas, তো ব্যানানা মানে কলা, এই কলাগুলোতে তোমরা রং দিবে। তারপর 14, let's learn letter names and their sounds. চলো এখন লেটার অক্ষরের নাম শিখি এবং এগুলোর সাউন্ড শিখি। তো এই লেটারটি হলো M, M for mug, MUG mug. এখানে এটি হলো small letter M. Mug has M. তো এই যে মাগ যেটা, এই বানানটিতে কি আছে? এম আছে। এটি হলো এন, এন ফর নাটস, এখানে স্মল লেটার এন দিয়েছে। নাটস হ্যাজ এন, নাটসে কি আছে? এন লেটার আছে। তারপর এটি হলো O, O for ox, ox মানে ষাঁড়, তো এটি small letter O. Ox has O, তো অক্সে কি আছে? ও আছে। এটি হলো letter P, P for pig মানে শুকর, এটি হলো small letter P. Pig has P, পিগে কি আছে? পি আছে। তারপর এখানে 15-এ দিয়েছে identify the pictures and say their names. তো এই ছবিগুলো চিনে এগুলোর নাম বলো। Circle the letters in the boxes that match with the beginning letter of the picture's name. তো এখানে এই ছবিগুলোর নাম বক্সের মধ্যে লেটার যেগুলো দিয়েছি, কোন লেটার দিয়ে ছবিগুলোর নাম হবে সেটা সার্কেল মানে গোল দিতে হবে। তো এটি হলো চাবি। চাবিকে ইংরাজিতে কি বলে? তো KEY কি, তাহলে এটি কে হবে। কে লেটার দিয়ে কি বানান স্টার্ট হয় বা আরম্ভ হয়, এর জন্য এটিতে আমরা এভাবে গোল দিব। এটি হলো লায়ন মানে সিংহ। এল ফর লায়ন, এল দিয়ে লায়ন আরম্ভ হয়। এটি হলো কাইট, KITE, তাহলে কোন লেটার দিয়ে কে স্টার্ট হলো? কে দিয়ে, এর জন্য আমরা কেতে এভাবে গোল দেব। কাইট মানে গুড়ি। তারপর এটি হলো পাতা, লিফ, তো L for leaf, LEF leaf, এর জন্য আমরা এল এ এভাবে সার্কেল দিব। তারপর 16, trace and write. Trace মানে এভাবে এগুলোতে এভাবে টান দিতে হবে, তারপর লিখতে হবে। তো এখানে লেটার দিয়েছে MNOP, তো এটি হলো এম লেটার। এটিতে তোমরা এভাবে ট্রেস দিবে, এই যে এভাবে এভাবে তোমরা প্রতিটি লেটারে ট্রেস দিয়ে দিয়ে এগুলো পূর্ণ করবে। এটি হলো এন, তো এগুলোতে তোমরা এভাবে ট্রেস করবে এবং সবকটি পূর্ণ করবে। এটি হলো অ, এটিতে এভাবে ট্রেস করতে হবে সবকটিতে। তো সর্বশেষ এখানে দিয়েছে পি, তো এটিতে তোমরা এভাবে ট্রেস করবে। এখানে সবগুলিতে তোমরা ট্রেস করবে এভাবে। তারপর Activity 17, let's learn letter names and their sound. এই যে আমরা আগে শিখেছিলাম লেটারের নাম এবং এগুলোর সাউন্ড। এটি হলো Q, Q for queen, QUEEN, queen মানে রানী। তো এটি হলো স্মল লেটার কিউ। এখানে দিয়েছে কুইন হ্যাজ কিউ। এই যে আমরা কুইন যেটি পড়লাম, এখানে কি আছে? কিউ দিয়ে কিউ আছে। এটি হলো আর, আর ফর র্যাবিট মানে খরগোশ, RABBIT, rabbit. এটি হলো small letter R. Rabbit has R, তো র্যাবিটে কি আছে? আর আছে। এটি হলো S, S for soap, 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 soap মানে সাবান। এটি হলো small letter S, soap has S, তো সোপে কি আছে? এস আছে। এটি হলো T, T for tree, tree মানে গাছ। Tree has টি, তো টি, এই ট্রি বানানে কি আছে? টি আছে।
তারপর এখানে দিয়েছে 18, let's make words from the grid. নিচে যেটি দিয়েছে এটি হলো একটি গ্রিড, এখান থেকে ওয়ার্ড মানে শব্দ তৈরি করে এখানে লিখতে হবে। তো আমরা এখানে অনেকগুলো শব্দ পাবো, যেমন তো এই লেটারগুলো যদি আমরা একত্র করি HEN, তাহলে কি হবে? হেন মানে মুরগি। PEN pen, আমি এখানে লিখেছি PEN pen, pen মানে কলম। BED bed, এই যে BED bed, bed মানে বিছানা। তারপর TEN ten, ten মানে 10। তো তোমরা দেখে দেখে এভাবে এই শব্দগুলো লিখবে। তারপর Activity 19, trace and write. এখানে আগের মতো দিয়েছি এই যে লেটারগুলো QRST, তো এখানে কিউ লেটার দিয়েছি, এগুলোতে তুমি দেখে দেখে এভাবে ট্রেস করতে হবে। এই যে আগে আমরা যেভাবে করেছি একইভাবে এভাবে এভাবে তোমরা এগুলো পূর্ণ করবে। তারপর এখানে দিয়েছি আর, এগুলো এভাবে ট্রেস করবে তোমরা, এগুলো পূর্ণ করবে। তারপর এস, এটি এভাবে তোমরা ট্রেস করবে। তারপর দিয়েছে টি, তো এভাবে তোমরা টিতে ট্রেস করবে, দেখে দেখে এভাবে পূর্ণ করবে। তারপর Activity 20, let's read, চলো পড়ি। তো এখানে দিয়েছে অ্যান অ্যাপেল, একটি apple. This is an apple, এই হয় একটি আপেল। এখানে কি, এটি হলো ম্যাঙ্গো, এ ম্যাঙ্গো, এ মানে একটি, তাহলে একটি mango. This is a mango, এই হয় একটি আম। এটি হলো banana, a banana, this is a banana, এই হয় একটি কলা। তারপর দিয়েছি এ গুয়াবা, গুয়াবা মানে পেয়ারা। This is a guava, এই হয় একটি পেয়ারা। এ পাপায়া, পাপায়া মানে পেঁপে। This is a papaya, এই হয় একটি পেঁপে। A pineapple, this is a pineapple, এই হয় একটি আনারস। পাইনাপল মানে আনারস। Activity 21, let's match the words with their picture. এই যে নিচে শব্দ দিয়েছি, এই শব্দগুলোর সাথে ছবির মিল করতে হবে।
তো RABBIT, rabbit মানে খরগোশ। তো এখানে খরগোশ কোথায় আছে? এই যে। তো এভাবে তোমরা টান দিয়ে ম্যাচ করবে। Pencil, PENCIL, pencil. Pencil কোথায় আছে? এই যে, এভাবে টান দিতে হবে। NEST, nest. Nest মানে পাখির বাসা, এই যে পাখির বাসা আছে। OWL, owl মানে পেঁচা, এভাবে টান দিবে। QUEEN, queen. Queen মানে রানী, এই যে রানী। তো এভাবে তোমরা টান দিয়ে ম্যাচ করবে। তারপর Activity 22 এতে দিয়েছে Circle the letters M and M। তো এটি হলো ক্যাপিটাল লেটার এম, এটি স্মল লেটার। তো এই ঘরের মধ্যে ক্যাপিটাল লেটার এম এবং স্মল লেটার এম সার্কেল দিতে হবে। তো এখানে এম কোথায় আছে? এই যে প্রথমে, এটি এভাবে তোমরা গোল দিবে, এটিতে গোল দিবে, এটিতে গোল দিবে এভাবে। এই যে আরেকটি স্মল লেটার এম, এটিতে গোল দিবে, এটিতে এভাবে দিবে। তারপর বিতে দিয়েছে Circle the letters N N N। Capital letter N এবং small letter N A circle দাও। এটি হলো স্মল লেটার এন, এভাবে সার্কেল দিবে তোমরা। এটি আরেকটি, এটি ক্যাপিটাল লেটার, এই যে আরেকটি। তো এভাবে দেখে দেখে তোমরা সার্কেল দিবে। C, Circle the letters O and O। Capital letter O এবং স্মল লেটার ওতে সার্কেল মানে গোল দাও বা ঘের দাও। তো এই যে একটি ও, একটি, একটি, এটি, তো এভাবে তোমরা দেখে দেখে এগুলিতে সার্কেল দিবে। তারপর দিয়েছে 23, Let's practice these questions and answer। চলো নিচের এই কোয়েশ্চন এবং আনসার অনুশীলন করি বা প্র্যাকটিস করি। তো কোয়েশ্চন দিয়েছি, Is this an apple? ইহা কি একটি আপেল? তো এটি একটি আপেল, তাহলে yes. Answer, Yes, this is an apple। তারপর question, Is this a banana? এটা কি একটি বা ইহা কি একটি কলা? Answer, Yes, this is a banana। হ্যাঁ, ইহা একটি কলা। তারপর দিয়েছে question, Is this a guava? Answer, Yes, this is a guava। Question, Is this a papaya? Answer, Yes, this is a papaya। তো এভাবে তোমরা এগুলো পড়বে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।